Test 2023-24 শিক্ষাবর্ষে 4 মে 2024 সালে যে ভর্তি পরীক্ষা হয়েছে তার ফলাফল প্রকাশিত হয়েছে। এম মানে মেধা কোটায়, আর এফ এফ মুক্তিযোদ্ধা কোটায়, আর টি থাকলে যারা উপজাতি কোটায় চান্স পেয়েছেন। এখানে বিএসসির সবার দেওয়া আছে। প্রথম আছে ঢাকা নার্সিং কলেজ 11 10 07 4, এভাবে রোল নম্বর দেওয়া আছে। ভিডিওটি পজ করে বা স্টপ করে রোল নম্বরটি মিলিয়ে নেবেন। তারপর আছে রাজশাহী নার্সিং কলেজ, এখানে দেওয়া আছে 100 জনের, প্রত্যেকটা কলেজে 100, বাকি যে কলেজে যে কয়টি সিট আছে। চট্টগ্রাম, তারপর আছে ময়মনসিংহ। প্রয়োজনে ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার রোল নম্বরটি বললে জানানো হবে। তবে যেহেতু এটি পিডিএফ আকারে দেওয়া আছে, অবশ্যই আপনার প্রথম কোন কলেজে চয়েস দিয়েছেন প্রথম দুই একটি কলেজের নাম বললে সুবিধা হয় সার্চ দিতে। তারপর আছে রংপুর, তারপর আছে সিলেট নার্সিং কলেজ, তারপর আছে Barishal nursing college, Dinajpur nursing college. ভিডিওটি স্টপ করে বা পজ করে আপনার রোল নম্বরটি মিলিয়ে নেবেন। প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। শেরেবাংলা নার্সিং কলেজ, এটি হলো মানিকগঞ্জ নার্সিং কলেজ, তারপরে Shahid Tajuddin Ahmed nursing college Gazipur, Lalmonirhat nursing college, তারপর হচ্ছে বান্দরবন নার্সিং কলেজ, বান্দরবনে এখানে কিছু অংশ বাকি আছে, এগুলো এখানে আছে। তারপর হচ্ছে Dinajpur nursing and midwifery college, Pabna nursing college, nursing O midwifery college Jessore, nursing O midwifery college Khulna, nursing O midwifery college Tangail, nursing, তারপর Sheikh Hasina nursing college Sirajganj, nursing ও মিডওয়াইফারি কলেজ বগুড়া। এগুলো হলো বিএসসি নার্সিং কোর্সের যারা প্রথম মেধা তালিকায় চান্স পেয়েছেন তাদের তালিকা। পরবর্তীতে কারা ওয়েটিংয়ে আছেন তাদের ভিডিও আপলোড করা হবে এবং কিভাবে রেজাল্ট জানতে পারবেন সেটির বিস্তারিত ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। নার্সিং বিষয়ে যে কোনো প্রশ্ন থাকলে আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো ভিডিওতে কমেন্ট বক্সে কমেন্ট করে প্রশ্ন করুন।